হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 9 মাসের সাধের কিছু মুহূর্ত। দেখতে দেখতে 9 মাস, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আর যেন অপেক্ষা করতে মন চাইছে না, মনে হচ্ছে কবে ওকে দেখব। 9 মাসের সাধ বাপের বাড়ির তরফ থেকে। আমি এখন যেহেতু শিলিগুড়িতে আছি, তাই সাধের আয়োজন এখানেই হচ্ছে। আমার মা তার জামাইকে দিয়ে এই ছোট্ট আয়োজন করেছে। এখানে আমরা যেই বাড়িতে ভাড়া থাকি, সেই বাড়ির প্রত্যেককে খুব মজা করে আমাকে সাধ খাইয়েছে। দেখো, বাড়ির কাকু কাকিমা সবাই আমাকে আশীর্বাদ করছে। আর সাথে ছিল আমাদের সাথে থাকা আরও ভালোবাসার মানুষগুলো। আমরা সবাই একসাথে এই এক বাড়িতে খুব আনন্দে থাকি, মনে হয় না যেন ভাড়া বাড়িতে থাকি। সবাই আশীর্বাদ করছে। আর এই পুরো রান্না বান্না কিন্তু আমার মা নিজে হাতে সবটুকু করেছে। আর ডেকোরেশন বলো তো কে করেছে?
মায়ের আশীর্বাদ পর্ব শেষে পায়েস খাইয়ে শুভ কাজটা শুরু করলো। এরপরে একে একে কাকিমা কাকু সবাই মিলে আশীর্বাদ করে নেবে। কাকিমা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। এই মুহূর্তটা সত্যি ক্যামেরাবন্দি করে রাখতে পেরেছি বলে বেশ ভালো লাগছে। আশীর্বাদ পর্ব চলছে, ভালোবাসার মানুষগুলো ওকে শুভকামনা জানাচ্ছে, কারণ আছে হাতে গোনা কয়েকটা মাত্র দিন। সব কিছু ঠাকুরের আশীর্বাদ এবং সবার ভালোবাসায় ভালো মতো হয়ে যাক। সবার কাছেই এই প্রোগ্রামটা নতুন, কারণ এই বাড়িতে এই কাকু কাকিমা এবং আমরা ছাড়া সবাই অবাঙালি। কেউ নেপালি, কেউ রাজস্থান থেকে আসা, কেউ ইউপি থেকে আসা। তাই তাদের কাছেই বাঙালি স্বাদের অনুষ্ঠান প্রথমবারের জন্য তারা দেখছে। এদিকে মাম্পি দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে, তাই ওরাও খুব উৎসুক এই অনুষ্ঠানে কি কি হয়, তাই ওরাও কিন্তু দেখার জন্য বেশ আগ্রহী এবং ওরাও খুব আনন্দ করছে। আর কচি কাচারা তো আনন্দ করছেই, বাড়িতে পুচকিগুলো কিন্তু বেশ এই অনুষ্ঠানেও আনন্দ করেছে। আর এই পুরো টেবিলটার ডেকোরেশনের দায়িত্বে কিন্তু আমি ছিলাম বরাবরের মতো। সুন্দর করে সাজিয়ে ওর সামনে 9 মাসের স্বাদের এই প্রেজেন্টেশন। এই সাজানোটা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু বলো। আর এই হচ্ছে ভাবি, এই ভাবি কিন্তু বেনারসে বাড়ি। তো আমরা সবাই এখানে একসাথে থাকি, একসাথে কাজ করি, সেই সূত্রে সবার সাথে আলাপ। তো সেখান থেকে ওরাও প্রথমবারের জন্য এই অনুষ্ঠান দেখছে। এই দেখো কচি কাঁচাগুলোকে নিয়ে এই ভিডিওটা করতে পেরেছি, বেশ ভালো লাগছে। ক্যামেরাবন্দি করে রেখেছি মুহূর্তটা, যতবার দেখবো ততবারই কিন্তু হাসবো। এদিকে মা ওকে ভাত মেখে খাইয়ে দিচ্ছে। 9 মাসের স্বাদের এই খাওয়া দাওয়া দেখতেই পাচ্ছ, ভাজা রয়েছে, মাছ ভাজা, বিভিন্ন রকমের ভাজা, পটল চিংড়ি, মাছ, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, মাছের মাথা, ফল সব কিছুই কিন্তু ও টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর রান্নাবান্না কিন্তু সবই মা করেছে সেই সকালবেলা ভোরবেলা উঠে। আর এদিকে দেখো কাকিমা মজা করছে ওকে মাথাটা খাইয়ে দেবে বলে। এদিক থেকে কাকুও কিন্তু পিছনে কিছু বলছে, তাই সবাই মিলে মজা করে এই আনন্দ করে এই অনুষ্ঠানটা কিন্তু হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর আমাদের জন্য অনেক অনেক প্রার্থনা করো, আর তোমাদের ভালোবাসায় যেন সব কিছু ভালো মতো হয়ে যায়। টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।